হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি, স্পেশালি যে ডিজাইনটির জন্য অসংখ্য কাস্টমারকে আমাদের টাকা রিটার্ন করা লাগছে। ফাইনালি ডিজাইনটা চলে আসছে। এটা ঈদের একটা হিট ডিজাইন ছিল, তো ঈদ পরবর্তী আমরা নতুনভাবে ডিজাইনটা রিস্টক করে ফেলছি আলহামদুলিল্লাহ। যাদের লাগবে নিয়ে নেবেন। মানে কি পরিমাণ সুন্দর একটা ড্রেসের সৌন্দর্য বহন করে একটা দোপাট্টা। এই দোপাট্টা যদি আপনি একটু খেয়াল করে দেখেন, মানে অন্য লেভেলের সুন্দর, মানে অস্থির সুন্দর যেটা বলতে বোঝায়। পুরোটা ডিজাইন দেখেন, টোটালি ডিফারেন্ট একটা ওয়েতে কাজ করা, একদম বুটিক্সের একটি পার্টি কালেকশন। দুটি কালার চলে আসছে আমাদের, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আর বর্তমান সবাই খুবই trending এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মানে একদম এক্সক্লুসিভ। দাম থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। মানে এই দামে আপনাদেরকে কি সুন্দর একটা ড্রেস আজকে উপহার দিব। তো আমি ভিডিও শুরুতে রিকোয়েস্ট করবো, আপনারা একজনও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই যাওয়ার আগে ভিডিওটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অর্ডারটা বলে দিচ্ছি, আমি শুরুতে একটু অর্ডারের একটা প্রসেস বলে দিচ্ছি। এটা অর্ডার নাম্বার, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন নিজের জন্য প্রিয়জনের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো, জাস্ট স্ক্রিনশট নিয়ে দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠিয়ে দিলে হবে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বরে স্ক্রিনশট নিলে হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে। ড্রেসটার কথা বলছিলাম স্পেসিফিকভাবে, এটা দোপাট্টা দাও তো আমাকে, দোপাট্টা দাও, এটা দোপাট্টা একটু বলে আমি, এটা টান দাও। এ হচ্ছে দোপাট্টা, মানে কি পরিমাণ যে সুন্দর এই দোপাট্টা। দাম অনুযায়ী ড্রেসটা অসাধারণ লেভেলে সুন্দর। অনেক আপুরাই এই ড্রেসটা আমার কাছে চেয়েছিলেন, তো আমরা দিতে পারিনি। ঈদের পরে আবার ফাইনালি রিস্টক হয়ে গেল। ব্ল্যাকের মধ্যে বডিটা হচ্ছে ক্রিম, ম্যাটেরিয়ালটা শাইনিং কটনের উপর হবে। যেহেতু পার্টি ড্রেস, এটা শাইনিং কটন হবে, টেন পার্সেন্ট মিক্স থাকতে পারে, মানে সফট, মানে সুপার সফট, এটা একদম সফট হবে। এবং এটার ডিজাইনটা দেখেন, পুরো নেকটা হ্যাভি ওয়েতে কাজ করা, এটা ডিজাইনটা শেপ করে গলাটা করা আছে এবং ফুল গলাটা দেখেন পুরোটাই মানে ফুললি গর্জিয়াস। আপনি যত কাছাকাছি যাবেন দেখবেন তত ড্রেসটার প্রতি আপনি ইমপ্রেসড হয়ে যাবেন। আর মিডলে কিন্তু এখানে শো বাটন করা আছে, হ্যাঁ, মানে টোটালি অন ব্ল্যাকের মধ্যে, মানে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ম্যাচিংয়ের কাজ। এবং ড্রেসের বডি ক্যাপাসিটি অলমোস্ট সেভেন্টি ইঞ্চি পেয়ে যাবেন এবং হচ্ছে লেন্থে ফর্টি ফাইভ পাবেন, ফাইভ হবে না এটা সিক্স, মানে ফর্টি সিক্স পেয়ে যাবেন। স্লিভসটা দেখেন, থ্রি কোয়ার্টার স্লিভস আছে, মানে খুব সুন্দর প্রিন্সেস লাইন করা আছে পুরো কাজটা, মানে অস্থির সুন্দর ডিজাইন বলতে আমরা যেটা বুঝি, সত্যি অসাধারণ। এবং এই ড্রেসের লোয়ার পোর্শনটা পুরোটা গর্জিয়াস। একটা অস্থির কালেকশন আপনাদেরকে নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, একদমই একদমই আনকমন নিঃসন্দেহে। এটা দোপাট্টা আমরা দেখিয়ে দেবো এখন। আর এটা প্যান্টের ব্যাক পোর্শনটা কি আছে, আচ্ছা সেম ডিজাইনটা ব্যাক পোর্শনের সেম প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, চেস্টে সিক্সটি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স পাবেন ম্যাক্স। প্যান্টের কাপড় ব্ল্যাক থাকতেছে। আর এই হচ্ছে দোপাট্টা, যার জন্য মানে সবাই অস্থির ছিলেন ড্রেসটার জন্য, নিয়ে নিন। মানে ড্রেসটা যারাই দেখেছেন নিতে চাইছে, মানে ম্যাটেরিয়ালটা মাসলিনের ওপর, মানে কেনাকাটা আপনাদেরকে যে ড্রেসগুলো উপহার দেয়, একটু সোজা করো, মানে যে ড্রেসগুলো আপনাদেরকে উপহার দেয় মিডিলে রাখো, যে ড্রেসগুলো আপনাদেরকে উপহার দেয় প্রতিটা ড্রেস চোখে লাগার মতো। আপনি অফলাইনে মার্কেটে এই লেভেলের ড্রেসগুলো কিন্তু খুবই রেয়ার, অস্থির সুন্দর ড্রেস। মাসলিনের উপরে ফুল বডিটা দোপাট্টা দেখতেই পাচ্ছেন, embroidery work, sequence embroidery plus এই পাঁচটা কাটওয়ার্কের সাথে লাইক এইভাবে ডিজাইনটা করা, মানে টোটালি আনকমন। পুরো দোপাট্টা আপনি দেখলে, একটু দোপাট্টা পুরোটা দেখাও, পুরো দোপাট্টা দেখলে ড্রেসটা অবশ্যই অবশ্যই নিতে ইচ্ছা করবে। দেখেন লম্বা চওড়া বিশাল বড় ওড়না, সাধারণত পার্টি ড্রেসে এত বড় ওড়না হয় না। যে কোনো অকেশনে আপনি পরবেন, আপনি বান্ধবী মহলে ইউনিক থাকবেন, মানে একদম একদম ডিফারেন্ট। তো ফাইনালি ড্রেসটা সেট করে দিলাম, দামটা থাকবে মাত্র মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। একটা এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন। সো যারা চাচ্ছেন নিয়ে নেবেন এই ড্রেসটা। আর সেকেন্ড কালারটা তো সুপার trending, যেটা হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে বর্তমান ঈদে, মানে এই টাইপের কালারগুলো আমরা কি পরিমাণ সেল করেছি গত রোজার ঈদে, তো এইবার কোরবানি ঈদেও কিন্তু এটা হিট। এই টাইপের কালারগুলো সুপার হিট, যে কেউই পছন্দ করেন। তো এটা দেখিয়ে দিচ্ছি কালারটা। প্যান্টের কাপড় দুইটাই ব্ল্যাকের মধ্যে আছে। আর এটার কালারটা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা গলা, গলাটা খুব হেভি ওয়েতে কাজ করা আছে, খুবই চমৎকার ওয়েতে, যেটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের সাথে হেভি জমাট বাঁধানো ওয়ার্ক, দেখলেই ভালো লাগে, নিতে ইচ্ছে করবে। আর বরাবরের মতো সিক্সটি ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে ফর্টি সিক্স পাবেন এই ডিজাইনটা। স্লিভসটা কী পরিমাণ গর্জিয়াস, এত স্মুথলি ওয়ার্ক করা, যে কারোরই ভালো লাগবে। অসংখ্য কাস্টমারকে কিন্তু টাকা রিটার্ন করছে, এটা ছিল না রোজার ঈদে অনেকেই এটা চেয়েছিলেন, দিতে পারেনি, ঈদের পরে আসলো। ঈদের পরে এটা ফ্যান্সি কালেকশনের সেকেন্ড ভিডিও আমাদের। নিচে লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর গর্জিয়াস, মাসলিনের উপরে হ্যাভি এমব্রয়ডারি করা, সত্যি অসাধারণ কালেকশন। অ্যান্ড এটার যেটা দোপাট্টা বলছিলাম, পুরোটা দোপাট্টা দেখেন, প্যান্টের কাপড় ব্ল্যাক থাকবে, পুরোটা দোপাট্টা দেখেন, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আপনি নর্মালি এত চড়া দোপাট্টা হয় না, একজন আপু মিস যাবেন না, ড্রেসটা নিয়ে নিয়েন, ড্রেসটা নিয়ে নিয়েন, যারা নেবেন তারাই হ্যাপি হবেন। আর যাদের প্রি অর্ডারটা ছিল আপনারা পেয়ে যাবেন ডিজাইনটা সময় মতো, যেটা আপনার হাতে পৌঁছে যাবে, অর্ডারটা আগামীকালকে পরশুই শিপিং হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা নতুন করে চাচ্ছেন, মানে এটা কোয়ান্টিটি এখনও পুরো কোয়ান্টিটি আসেনি, অল্প কিছু কোয়ান্টিটি আসছে, তো যারা নতুন করে চাচ্ছেন ড্রেসটা বা ভিডিওটা দেখা মাত্র চেষ্টা করবেন অর্ডার করার জন্য। মাত্র তেইশশো পঞ্চাশ টাকা এক্সক্লুসিভ পার্টি কালেকশন, যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন, ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। আর এটা আরেকটি কালার, দুইটি কালারই দেখিয়ে দিলাম, কেমন? যার যত পিস খুশি লাগে নিয়ে নেন। পাইকারি যারা অর্ডার করতেছেন এই নম্বরগুলো থেকে আপনি অর্ডার করতে পারেন। পাইকারি কত পিস নিতে হবে জেনে নেবেন এই নম্বরগুলো। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।